ভ মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নাচ বেনারে কর যদি বয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে নয় সে কোনো দিন নাচ বেনারে কর যদি বয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নাচ বেনারে কর যদি বয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন না যদি বয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নাস বেনারে করো যদি বয় লড়াই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনের সব রক্তটুকু তুমি ঢেলে দেবে নড়ায় রবি ময়দানেতে যেতে তোমাকে রোগজনের সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবুও দু মাইলরতেই হবে বেমালি বেনা করা যায় তবুও দু মাইলরতেই হবে বেমানী বেনা করা যায় বিপ্লব মানে জীবন দেওয়া বসে তা দানা সে কোনো দিন নাচ বেনারে কল যদি কয় বিপ্লব মানে জীবন দেওয়া হব সেটা দান সে কোনো দিন নাচ বেনারে ঘর যদি বয় কোথা থেকে সম্ভবিন্দ শিশু কোন আমার দেশে সেবার নামে বশবুরে মির্জাফরের বেশে ওটা থেকে সম্ভবিন্দ শিশু আমার দেশে সেবার নামে বশবুরে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তানা budu হতে হবে নিলাই ওদের করতে নাস্তানা budu হতে হবে নিবয় এক মানে জীবন দেওয়া সেটা কা সে কোনো দিন না বেনারে কর যদি বয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা তাকালয় সে কোনো দিন নাস বেনারে কর যদি বয় বিপ্লব মানে জীবন দেওয়া থাকা কালায় সে কোনো দিন নাস বেনারে কর যদি বয়